নমস্কার, আমি নিবেদিতা, আলাস্কা থেকে তরকারি অ্যান্ড তুন্দ্রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। লাস্ট উইকেন্ডে আমি গেছিলাম এখানকার একটা এশিয়ান গ্রসারি স্টোরে। এখানে হাতে গোনা কয়েকটাই এশিয়ান স্টোর আছে, যেগুলোতে কিছু কিছু ইন্ডিয়ান শাকসবজি আর মাঝে মাঝে বিশেষ কিছু ইন্ডিয়ান মাছ পাওয়া যায়। সেদিন ঘুরতে ঘুরতে দেখলাম দেশি Indian Pomfret পাওয়া যাচ্ছে। ব্যাস, না নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এইসব মাছ এখানে খুব রেয়ার পাওয়া যায়। তাই সাথে সাথে কিনে নিলাম আর বাড়ি ফিরে বানালাম গরম গরম মাছের ঝোল। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন এবার তাহলে রান্নাঘরে উঁকি দেওয়া যাক। প্রথমে একটা প্যান গরম করে তাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে ওটা তুলে নিয়ে ওই তেলে অ্যাড করেছি কিছুটা কালো জিরে। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এতে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে ছোট করে কেটে রাখা বেগুন অ্যাড করেছি। তারপর দিয়েছি স্বাদমতো নুন। এরপর এই সব কিছুকে হালকা ভেজে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে পরিমাণ মতো জল অ্যাড করে নিয়েছি। তারপরে সব কিছুকে ভালো করে মিক্স করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে ভেজে রাখা মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। বেগুন পেঁয়াজ দিয়ে পমফ্রেট মাছের গরম গরম ঝোল রেডি। এটা একটা খুবই ইজি রেসিপি, খেতেও খুব টেস্টি হয় আর ঘরে ঘরেই হয়ে থাকে এই রেসিপিটা। আজকের রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। তবে বরফের দেশে গল্প কিন্তু কখনোই শেষ নয়। আবার দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।